যেটা এখন আমি চিন্তা করছি, তাহলে আমাদের ভাগ্যটা কত চমকে যেত। হ্যাঁ, কিন্তু আপনারা ওই শুধু জমি জমি জমি, বকরি ছাগল এই করেছেন আপনারা। দাদাকে বলতাম, প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু ক্বালা, তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিম গানাম। সম্ভাবনা রয়েছে, ইউশিকু মানে সন্নিকটে রয়েছে, জি খুব তাড়াতাড়ি এই সময়টা আসছে, যেভাবে অর্থ করেন আপনি। আওশাকা ইউশিকু, এগুলোকে বলা হয় আফআলে মুকারাবা, আরবি গ্রামারে বা সারফে না হতে কি বলা হয় এগুলোকে? আফআলে মুকারাবা, ফেল মুকারাবা, মানে যেই কাজটা হতে যাচ্ছে বা যেই অবস্থাটা তৈরি হতে সেটা খুব কাছে, মুকারাবা কারিব থেকে। তো ইউশিকু মানে খুব সম্ভাবনা রয়েছে, দ্রুত হতে যাচ্ছে কি এই অবস্থা, সেটা কি আইয়াকুনা খায়রা মালিল মুসলিম, মুসলিমের সবচাইতে উত্তম সম্পদ হবে গানামুন, বকরি ছাগল। এমন একটা যুগ আসবে যেই সময় একজন মুসলিমের মূল্যবান সম্পদ হবে, সবচাইতে উৎকৃষ্ট ভালো মালধন হবে, সম্পদ হবে কি ছাগল। সেই ছাগল, গানাম শব্দটি ব্যাপক, সাতুন বা মাজুন অর্থাৎ বকরা বকরিকেও সামিল, আবার ভেড়া ভেড়ি যেটা মেষ বলে সেটাকেও সামিল, আর দুম্বাকেও সামিল। গানাম শব্দটি কিন্তু এই শ্রেণীর সবগুলিকে সামিল। পক্ষান্তরে যখন মাছ বলবেন তখন খাসি, বকরা, পাঁঠা, আর যখন সাতুন বলবেন তখন পাঁঠি। এগুলো হচ্ছে আরবিতে পার্থক্য শব্দের। তো বলছেন যে এমন একটা সময় আসতে যাচ্ছে, ইউসুফ ওয়াচিদে আসতে যাচ্ছে, সেই সময় মুসলিমের সবচাইতে উত্তম সম্পদ হবে বকরি ছাগল। বকরি ছাগল, সুবহানাল্লাহ, বকরি ছাগল সবচাইতে উত্তম সম্পদ হবে। এখন এটা কেউ মনে করেন না, তাই না? দেখুন যার কাছে বড় বড় বিজনেস ব্যবসা আছে, তারপরে আরো কিছু হ্যাঁ ইনকাম সোর্স যেগুলো, তারপর একটা হচ্ছে গ্রামের জীবন, একটা হচ্ছে শহরের জীবন। আজকাল মানুষ গ্রামমুখী না শহরমুখী? শহরমুখী। দ্রুত এমন একটা অবস্থা আসতে যাচ্ছে, সেই সময় শহরে সবচেয়ে বেশি অশান্তি থাকবে, শহর থেকে গ্রামে পালাবার চেষ্টা করবে।
গ্রামেও শান্তি নেই, গ্রামেও শান্তি নেই। ওখান থেকে কোথায় পালাবে? ইয়াতবাউ বিহা শাফাল জিবাল, সেই বকরি ছাগল নিয়ে সে চলে যাবে। শাফাল বকরি চড়িয়ে আয় আর তারপর স্কুলে যায়। আমার আব্বা খুব দুঃখ করে গল্প করতেন যে আমাকে আমার আব্বা লেখাপড়া করতে দেয়নি, তোমাদেরকে তো আমি পড়ার সুযোগ করে দিয়েছি, তোমাদেরকে কোনো কাজে লাগাইনি। এটা বড় নিয়ামত আল্লাহ রাব্বুলের পক্ষ থেকে। আর বাপের বড় এহসান আমি জীবনে কিন্তু ভুলি না, যে আমাদেরকে একটিও কাজ সংসারে করতে দেননি পড়াশোনা ছাড়া। জি, জাযাকুমুল্লাহ খায়র, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। তো দুঃখ করে একদিন বলছিলেন যে আমার পরীক্ষা ক্লাস ফোরে তখন হয়তো একটা এই পরীক্ষা হইতো, যেটাকে সেন্টার, তখন সেন্টার হইতো ক্লাস ফোরে প্রাইমারি শেষ পশ্চিমবঙ্গে। আজকে থেকে কতদিন আগে ছিলেন আমার আব্বা যখন প্রাইমারিতে, আজকে আশি বছর বয়স আমার আব্বার প্রায়, হ্যাঁ আশি পঁচাশি তারও বেশি হয়ে গেছে। প্রাইমারিতে ক্লাস ফোরে পরীক্ষা দিতে যাবে, নিজের প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে সেন্টার পড়েছে, ওখানে পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা দিতে আগে বকরি সকালে চড়িয়ে আয়, আর তারপরে তখন পরীক্ষা দিতে যায়। শিক্ষার মূল্য বুঝতো না আগের মানুষ, শিক্ষার মূল্য বুঝতো না। আমার দাদাকে একসময় পেয়েছি, দাদাকে তখন বলতাম আমি যে দাদা আপনারা কত ভুল করেছেন, আপনাদের এইসব জমি জায়গা অনেক দামি জমি জায়গা ছিল, এগুলো বিক্রি করে গ্রাম অঞ্চল, আরো গ্রাম অঞ্চলে যেখানে সস্তা, এক বিঘা বিক্রি করে চার বিঘা পাওয়া যায়, ওখানে চলে গেছেন। এটা না করে এগুলো বিক্রি করে আপনারা যখন বিক্রি করে ভাই আজকে থেকে পঞ্চাশ বছর আগে গেছেন, যদি আপনি সৌদি আরব চলে যেতেন, মক্কা চলে যেতেন, মদিনা চলে যেতেন, আমি বলতাম কিন্তু তখন আমি পেয়েছি মদিনা আসার সময় আমার দাদাকে পেয়েছি, তো বলতাম যে এই কাজটা যদি করতেন যেটা এখন আমি চিন্তা করছি, তাহলে আমাদের ভাগ্যটা কত চমকে যেত। হ্যাঁ, কিন্তু আপনারা ওই শুধু জমি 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 বকরি ছাগল এই করেছেন আপনারা। দাদাকে বলতাম, দা বলতো যে ভাই, আমাদের দেশে আবার হ্যাঁ নাতি পোতাকে তো ভাই বলে, তাই না ভাই, ওইসব কি আর বুঝতাম, তোমরা যা বুঝছো ওইসব কি আর বুঝতাম, কথা বুঝতে পারছেন? সুবহানাল্লাহ। একটা সময় ছিল, এর উদাহরণ দিতে গিয়ে যে ছাগল গ্রাম অঞ্চলে কি ছিল, একটা মূল্যবান সম্পদ ছিল। আবার ওই সময় আসতে যাচ্ছে, এটা বলি না যে আমরা এখন গাড়িতে আল্লাহ গাধার পিঠে নামাইবেন একসময়। গাধার পিঠে নবী করিম জমানে মানুষ চড়েছে, এখানেও চড়েছে আজকে থেকে ষাট বছর আগে। এখানে ওই এই যে মসজিদ ফরাজ যে মসজিদটা আছে, শেখ আব্দুল আজিজ আল জোফ জি, এই গল্প করে যে আমার আব্বার সাথে আমরা গাধার পিঠে চড়েছি, বেশি দূরে যেতে হবে, দাম্মাম শহরে আজকে থেকে পঞ্চাশ বছর আগে গাধার পিঠে তারা চড়েছে। গাধার পিঠে চড়ে গাধার পিঠে আমরা ইট নিয়ে আসতাম, দিয়ে বাড়ি তৈরি করতাম। এই দশের লোক এখনো বেঁচে আছেন এই মসজিদের ইমাম জি। তো কখনো ভাবিয়েন না যে আমরা যেমন আল্লাহ কিছুটা সুখ দিয়েছি, হ্যাঁ কিছু কিছুটা আর্থিক সচ্ছলতা দিয়েছি, তো এইরকমটাই সবসময় থেকে যাবে। হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন ইউকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, রাত দিনের আবর্তন বিবর্তনকারী, কখন যে পরিবর্তন চলে আসে, দ্রুত পরিবর্তন চলে আসে। সুবহানাল্লাহ। শুধু আপনার আর্থিক পরিবর্তন নয়, সামাজিক পরিবর্তন নয়, আর রাষ্ট্রীয় পরিবর্তন নয়, জি হ্যাঁ, দিনই পরিবর্তন যে কত আসছে এই ফিতনার যুগে। ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা বড়ই সহি আকীদার ছিল আর বড়ই হিতাকাঙ্ক্ষী ছিল, সন্ধ্যাবেলা ও দুশ্মন।